নমস্কার সবাইকে, সকলকে জানাই SOMA KARMAKAR YouTube চ্যানেলে স্বাগতম। আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকেও কোনো ভিডিও নয়, আজকেও আমার ইউনিভার্সিটির ছবিগুলো কলেজ করে বানানো এই একটা ভিডিও। আপনারা আমার এক বছর আগে করা ভিডিওতে অনেক কমেন্ট করেছিলেন, অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে হোস্টেলের সম্পর্কে এবং আমার ডিগ্রি কোর্সটা সম্পর্কে। তো আমি হোস্টেল সম্পর্কেতেও সমস্তটা বলে একটা ভিডিও দিয়েছি। আজকে আমি বলবো যে কোর্সটার সম্পর্কে। কোর্সটা সম্পর্কে তো অনেকে জিজ্ঞেস করেছিলেন যে দিদি পিজিতে কতগুলো লিস্ট বেরোয়, কত পার্সেন্ট মার্কস লাগবে, বা এমসিএ ডিউরেশন কত, এলএলবি আছে কিনা, লদের সেম হোস্টেল কিনা, এইসব এইসব জিজ্ঞেস করেছিলেন অনেক প্রশ্ন। তো সেগুলো নিয়েই আমি আজকে এই ভিডিওটা বানাবো। আর সাথে সাথে বলবো যে ইউনিভার্সিটির পুরো দু বছরের কোর্সে কতগুলো কি প্রোগ্রাম হয় বা আমরা কিভাবে এনজয় করেছি সমস্তটা। তো চলে আসি কোর্স নিয়ে। আমার ছিল এমএসসি মাস্টার্স অফ সায়েন্স। তাহলে এখানে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যেসব কোর্সগুলো হয় পিজি কোর্সের এমএসসিতে, সেগুলো হচ্ছে mathematics, physics, botany, biotechnology, chemistry, computer science, environmental science, geology, microbiology, physiology, zoology, statistics, geospatial science, nutrition and publication, molecular biology and human genetics and electronics and communication. আর যেসব কোর্সগুলো আর্টস ডিপার্টমেন্টের মধ্যে রয়েছে সেগুলো হচ্ছে Bengali, economics, English, Hindi, history, mass communication, geography, psychology, philosophy, political science, Sanskrit, Santali, sociology, Urdu, Arabic, education, fine arts, commerce, law, library and information science, physical education, French, Rabindrasangeet, women studies, social work, এইসব। আর যদি কিছু মিস্টেক হয়ে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টে জিজ্ঞেস করবেন। আমার যতগুলো ঠিক মনে পড়লো আমি সেগুলোই বললাম। তারপর এমবিএ কোর্সের মধ্যে রয়েছে fine, marketing, H R, systems and operations, I R, media management, business administration, tourism. এবার এমবিএ কোর্সটা সম্পর্কে তো আমার বিশেষ কিছু জানা নেই, যতটা আমি পেরেছি বললাম। আর ডিপার্টমেন্টগুলো কোনখানে কোনখানে সেগুলো সেই পুরোনো ভিডিওতে তো আছেই, আমি দেখিয়েছিলাম কোনখানে কোন ডিপার্টমেন্টগুলো রয়েছে। তারাবাগে যে গার্লস হোস্টেলগুলো রয়েছে সেখান থেকে ডিপার্টমেন্ট যাওয়ার রাস্তাটা খুবই শর্ট, আমরা সবাই হেঁটেই যাই। জাস্ট একটা ছোট ব্রিজ আছে, ওটা পেরিয়ে গেলেই হচ্ছে, হেঁটে যাওয়া যায়, এতটাই শর্ট রাস্তা, কোনো অসুবিধা নেই, বেশিক্ষণ লাগেও না। তো কোর্সগুলো তো সব দু বছরের কোর্স। এডমিশনের সময় কোটা কি কাউন্সিলিং হয় সেটাও কিন্তু বলা খুব মুশকিল। আমার যেহেতু দু হাজার সতেরো উনিশের কোর্স ছিল আর গ্র্যাজুয়েশন সেমিস্টার ওয়াইজ ছিল না, তখন সিক্সটি পার্সেন্ট মার্কস থাকা মানেই বিরাট ব্যাপার ছিল। আমার তখন মার্কস ছিল গ্র্যাজুয়েশনে সিক্সটি নাইন পার্সেন্ট, আর প্রথম দিনের কাউন্সিলিংয়েই আমি চান্স পেয়েছিলাম। আমি যখন অ্যাডমিশন নিই তখন আমার রোল নাম্বার হয় ফর্টি থ্রি, মানে আগে বিয়াল্লিশ জন ভর্তি হয়েছে। মোটামুটি একশো সতেরোটা ম্যাথামেটিক্সের সিট ছিল, তার মধ্যে আবার কিছু ভাগও ছিল এন্ট্রান্সের জন্য আর মেরিটের জন্য। Sixty percent and forty percent ভাগ থাকে, সিক্সটি পার্সেন্ট মেরিট আর ফর্টি পার্সেন্ট এন্ট্রান্স। তারপরে কতগুলো কি কাউন্সিলিং হয় সেটা কিন্তু আমি আর খোঁজ রাখিনি। আর এখন যেহেতু নতুন এডুকেশন সিস্টেমে গ্র্যাজুয়েশন হয়ে গেছে সেমিস্টার ওয়াইজ, এখানে মার্কস খুব ভালো উঠছে, সেক্ষেত্রে তোমরা কম্পিটিশনগুলো বুঝতে পারবে যদি আগের বছরের কাউন্সিলিংয়ের ব্যাপারগুলো দেখে থাকো। আমার ওই সিক্সটি নাইন পার্সেন্ট মার্কস নিয়ে এই সময় যদি অ্যাডমিশন নিতে যাই তাহলে কিন্তু আমার চান্স পাওয়া খুব ডিফিকাল্ট। আর ল ডিপার্টমেন্টের হোস্টেল সেম কি না, এটার প্রশ্নের উত্তর হলো হ্যাঁ। এখানে তো গার্লস হোস্টেল ছটা রয়েছে, তার মধ্যে একটা রিসার্চ স্কলার হোস্টেল যেখানে যারা পিএইচডি করে তারা থাকে, আর বাকি যে পাঁচটা হোস্টেল রয়েছে তারা এই পিজি কোর্সের মধ্যে যারা আছে তারা থাকে। সেক্ষেত্রে ল বা অন্যান্য যে কোনো ডিপার্টমেন্টের হোস্টেল তো এই পাঁচটা হোস্টেলের মধ্যেই থাকে। অ্যাডমিশন নেওয়ার কিছুদিন পর পরই ক্লাস শুরু হয়ে যায়। তারপরে আবার অন্য অন্য কাউন্সিলিংয়ে যারা অ্যাডমিশন নেয় তারা পরবর্তীকালে আবার আসতে থাকে, ওই মাঝখান থেকেই ক্লাস শুরু চলতে থাকে। তখন তাদেরকে নোটস দিয়ে দিতে হয়, আমাদের হেল্প করতে হয়, কারণ তারা অনেকটা লেট অ্যাডমিশন নিয়ে নেয়। লাস্টে যখন আমাদের সময় অ্যাডমিশন নেয়, লাস্ট কাউন্সিলিংয়ে যারা এসেছিলো তাদের কাছে প্রথম সেমিস্টারের আগে জাস্ট এক মাস কি দেড় মাস সময় ছিল, তার মধ্যে তাদের প্রিপারেশনটা নিতে হয়েছিল। খুব একটা সময় পায়নি, মানে বেশ ভালো সময় ধরেই কাউন্সিলিং হয়। ইউনিভার্সিটিতে ক্লাস শুরু হয় সাড়ে দশটা থেকে, ক্লাস শেষ হয় পাঁচটা অবধি। এবার যে ডিপার্টমেন্টে যেমন আমাদের যেমন ক্লাসটা কখনো কখনো সাড়ে পাঁচটাও টেনে দিত। অ্যাডমিশন নেওয়া, তারপর হোস্টেলে থাকা, তারপরে এই পড়াশোনার চাপ, সকাল থেকে ক্লাস, ইন্ট্রোডাকশান, সমস্ত কিছু মিলেমিশে প্রথম সেমিস্টারটা একটু গোলমাল হয়ে যায়। তাই যারা নতুন অ্যাডমিশন নেবে তাদের বলবো আমি যে প্রথম থেকেই ফোকাসড থাকতে, কারণ প্রথম সেমিস্টারের মার্কসের উপরে না অনেক কিছু ডিপেন্ড করে। যেমন ধরো তুমি পিওর ম্যাথ পাবে নাকি অ্যাপ্লাইড ম্যাথ পাবে সেটা ডিপেন্ড করে, তারপরে কাউন্সিলিং হয় সেক্ষেত্রেও। আর একটা মাইনর সাবজেক্ট রাখতে হয় যেটারও কাউন্সিলিং হয়, ওটাও আবার ওই প্রথম সেমিস্টারের মার্কসের উপর ডিপেন্ড করেই হয়। তাহলে এই মার্কসটা যদি কম রেখে দাও তাহলে তুমি তোমার পছন্দ মতো সাবজেক্টও পাবে না। আর তুমি যদি অ্যাপ্লাইড কেউ চাও, অ্যাপ্লাইডটাই সাধারণত সবাই চায়, তাহলে সেক্ষেত্রে অ্যাপ্লাইডটাও পাওয়ার চান্সটা অনেকটা কমে যায়। বাকি অন্যান্য সাবজেক্টের ব্যাপারটা আমি ঠিক বলতে পারছি না, আমি ম্যাথামেটিক্স সম্পর্কেই বলছি। এরপর চলে আসি ইউনিভার্সিটি প্রোগ্রাম সম্পর্কে। যাওয়ার পর থেকেই তোমরা কিছু না কিছু প্রোগ্রাম পেতেই থাকবে। ধরো প্রথমেই হোস্টেলের যে প্রোগ্রামগুলো চলবে তো সেগুলো তো হোস্টেলে বলেছি ভিডিওতে। ইউনিভার্সিটিতে পাবে তুমি ডিপার্টমেন্টে ফ্রেশার্স পাবে, ফেয়ারওয়েল পাবে, তারপরে সরস্বতী পুজো তো হচ্ছে, দিয়ে স্পোর্টস আছে, ইউনিভার্সিটি স্পোর্টস, সেখানে যদি তোমরা কেউ কোনো প্রাইজ পাও ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে, তাহলে তোমাদের কিন্তু হাফ ফি ফুল ফি হয়ে যায়। সেই কেসটা কীরকম যে প্রতিটা সেমিস্টারে তো আমাদের কিছু না কিছু টাকা লাগে ফর্ম ফিল আপের জন্য, সেগুলো হাফ ফি হবে না ফুল ফি হবে সেটা কিন্তু তুমি এই স্পোর্টসের থেকেও পাবে। ধরো কেউ স্পোর্টসে একশো মিটার রান বা যে কোনো স্পোর্টসে ফার্স্ট বা সেকেন্ড বা থার্ড হলে, তাহলে কিন্তু তার ডিপার্টমেন্ট থেকেও এই হাফ ফি বা ফুল ফি হয়ে যায়, যে সেমিস্টার ফিসটা খানিকটা হলেও কম লাগে, খরচটা কমে যায় না, অনেকটা হেল্প হয়। তাহলে তোমরা স্পোর্টসগুলোকেও আলগাভাবে নিও না, কেউ যদি পারো ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটি করতে তাহলে কিন্তু সেটা করে নিও। ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টারের পর থার্ড সেমিস্টারে চলে আসে স্পেশাল পেপার নিয়ে। সেই স্পেশাল পেপারের কাউন্সেলিংও কিন্তু তোমার ফার্স্ট সেমিস্টারের রেজাল্টের উপর বেস করেই হয়। তাহলে বুঝতে পারছো তোমরা যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্টটা কতটা ভালো রাখতে হবে। কারোর যদি পিএইচডি করার প্ল্যান থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে স্পেশাল পেপারটা খুব ভালোভাবেই সিলেক্ট করো, সেটা তোমার ফিউচারে কাজে দেবে। পিএইচডি চান্স পাওয়া থেকে শুরু করে সমস্ত কিছুতেই কাজে দেবে। ফ্রেশার্স, ফেয়ারওয়েল, টিচার্স ডে সমস্ত প্রোগ্রাম কাটানোর পর আমরা যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমাদের সময় রিইউনিয়ন হয়েছিল ডিপার্টমেন্টে। সে তো মজাই আলাদা। কত পুরনো স্যারেরা এসেছিলো, আমার পুরনো স্যারেরা, স্কুলের স্যারেরা আমার ডিপার্টমেন্টে এসেছিলো। সেখানে মানে আমিও স্যারের স্যারদের স্টুডেন্ট, আবার স্যাররা গিয়েছে আমারই ডিপার্টমেন্টের রিউনিয়নে, মানে আমিও আছি ওনাদের সাথে, মানে এটা বেশ মজার ছিল কিন্তু। মানে এই রিউনিয়ন যখন হবে আমি আবার যাব। এই একে করে প্রোগ্রামগুলো শেষ হতে হতে চলে আসে সোশ্যাল প্রোগ্রাম। সোশ্যাল প্রোগ্রামের সময় সমস্ত অ্যারেঞ্জমেন্ট তো ফার্স্ট ইয়াররাই করে, যেখানে প্রজেক্ট ওয়ার্ক বা শুরু করে সমস্ত ফার্স্ট ইয়াররাই করে। আর মাঝে মাঝে সেমিনার হতে থাকে, সে সেমিনারগুলো অ্যাটেন্ড করো, অনেক কিছু শিখতে পারবে। কারো যদি মনে হয় যে আমি গোল্ড মেডেলিস্ট হব, সেক্ষেত্রে তোমরা কিন্তু প্রথম থেকেই খুব ভালোভাবে পড়বে। গোল্ড মেডেল কারা পায় জানো? যারা টপ হয় ক্লাসের, মানে চারটে সেমিস্টারের মার্কস যদি খুব ভালো রাখতে পারো তাহলে তুমি তুমি ফার্স্ট পজিশনে রইলে, তাহলে তুমি গোল্ড মেডেলিস্ট হয়ে গেলে। আমাদের পিওর ম্যাথামেটিক্স আর অ্যাপ্লাইড ম্যাথামেটিক্সের জন্য দুটো আলাদা আলাদা গোল্ড মেডেল দেওয়া হয়। তার মানে একটা ডিপার্টমেন্ট থেকে আমরা দুজন গোল্ড মেডেল পেতে পারবো। যদি আরও খুব ভালো মার্কস থাকে, গোটা ইউনিভার্সিটির টপ হতে পারে কেউ, তাহলে সেক্ষেত্রে আরেকটা গোল্ড মেডেল পেতে পারে। তাহলে তোমরা প্রথম থেকে সেইভাবে টার্গেট করে পড়বে যে আমার গোল্ড মেডেল চাই, আমি গোল্ড মেডেলিস্ট হবো, আমার নামের পাশে গোল্ড মেডেলিস্ট লেখা থাকবে, তাহলে আমি প্রথম সেমিস্টার থেকে চারটে সেমিস্টার খুব ভালো মার্কস রাখবো যাতে আমি ফার্স্ট হতে পারি, পুরো ক্লাসের মধ্যে ফার্স্ট পজিশনে রাখতে পারি নিজেকে, তাহলেই গোল্ড মেডেল তোমার হয়ে গেল। ফোর্থ সেমিস্টারে প্রতিটা ডিপার্টমেন্টে একটা করে প্রজেক্ট ওয়ার্ক করতে হয়, নিজেদের টপিক দিয়ে দেয়, নিজেদের গাইড দেয়, নিজেদের পিপিটি বানাতে হয়, প্রজেক্ট ওয়ার্কটা মোটামুটি পুরোটাই করতে হয় আর প্রেজেন্টেশন দিতে হয়। এটা বেশ ইন্টারেস্টিং একটা পেপার। তারপরে এইসব করতে করতে আমাদের শেষ দিন চলে আসে। এগুলো আমরা যেদিন লাস্ট আমাদের প্রেজেন্টেশন দিই সেদিনের ছবিগুলো। এত খারাপ লাগছিল আমাদের সবার যে আজই আমাদের সমস্ত কোর্সটা শেষ। এই দুটো বছর ধরে সমস্ত জার্নিটা, চারটে সেমিস্টারে এত চাপ, সমস্ত কিছু আজই শেষ। আমাদের প্রতিটা সেমিস্টারে প্রায় দশ থেকে বারোটা করে কিন্তু পেপার থাকে, তাই খুব মন দিয়ে পড়াশোনা করবে সবাই। আর এই সেই পুলটা যেটা দিয়ে আমরা ক্লাসে যেতাম। বাকি কোর্সে কত কি খরচ হয় বা হোস্টেলে কত কি খরচ হয় সেগুলো নিয়ে আমি একটা খুব শীঘ্রই ভিডিও আনবো, যেখানে আমার সমস্ত খরচের চালানগুলো দিয়ে ভিডিওটা বানানো হবে। এগুলো দেখলে খুবই মন খারাপ করে, তাও ভিডিওটা বানাতে বানাতে আমারই কেমন একটা ইমোশনাল লাগছে। এইসব করতে করতে আমাদের একদিন ঠিক ফেয়ারওয়েল চলে আসে। ফেয়ারওয়েল আসতেই আমাদের সমস্ত ডিপার্টমেন্টের সাথে সমস্ত স্মৃতিটাই শেষ হয়ে যায়। এই ফেয়ারওয়েলটা একটা অনুষ্ঠান মজারও বটে, আবার এই ফেয়ারওয়েলটা অনেকটা দুঃখেরও বটে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।